আমার তার কাছে একটু জানার বিষয় থাকবে, এই পৃথিবীতে ইসলামী শরীয়তে মহিয়সী নারীদের নাম যদি আসে, তিনজন মহিয়সী নারীর নাম বললে সেই নামটা চলে আসে, সেই নারীর নামটা, একজন মহিয়সী নারী। অথচ মৃত্যুর পর তাকে জানাজার নামাজ পড়ানো হয়নি। আমি জানতে চাইব এই নারীর নাম কি, কেন তাকে জানাজার নামাজ পড়ানো হয়নি? আরেকটি কথা, একজন নর এবং নারী বিয়ে শব্দটা যখন থেকে বুঝতে শেখে, বিয়ে কি জানতে শেখে, প্রত্যেকটা নর এবং নারীর জীবনে একটি স্বপ্ন থাকে, একটি রাত, বাসর রাত, ফুলশয্যা রাত। কি দিদি থাকে না? থাকে। কাঙ্ক্ষিত রাত্র হলো বাসর রাত্র, অনেক প্রত্যাশিত রাত্র। কিন্তু পৃথিবীতে এমন একটা ঘটনা ঘটছে।